দেখতে পাচ্ছেন এটি একটি পেঁপে গাছ, প্রায় মৃত্যুর কাছাকাছি। এটা কেন হয় এটাই তো প্রশ্ন। এটা ক্ষতিকর ছত্রাকের কারণে হয়ে থাকে। এটা ক্ষতিকর ছত্রাক যখন আক্রমণ করে এটা ঢলে পড়ে মারা যায়। দেখেন এর পাশে আরেকটা গাছ আছে অনেক তরুতাজা। এটাতে আমরা ট্রায়াল বেজে টাইকোডার্মা ইউজ করেছিলাম, ওয়ানডার্মা ইউজ করেছি, এটাতে করা হয়নি। আচ্ছা, এইটাতে আরও অনেক গাছে আমরা করিনি ট্রায়াল স্বরূপ। এটা যদি টাইকোডার্মা ইউজ করা থাকতো এই ঢলে পড়া রোগটা কখনোই আসতো না। এটা ওয়ানডার্মা যদি এখনও ইউজ করা হয় এটা সমাধান হবে ইনশাল্লাহ। এটা আমরা যখন ব্যবহার করবো টাইকোডার্মাটা, ওয়ানডার্মা ব্যবহার করার উপযুক্ত সময়টা হচ্ছে যে এই গাছটা আরও কিছুদিন আগেই আমরা যদি 1 কেজি ইয়ের সাথে, জৈব সারের সাথে কিংবা অর্গানিক যে ম্যাটেরিয়ালস আছে, যে কোনো অর্গানিক ম্যাটেরিয়ালসের সাথে 1 কেজি সারের সাথে আমরা যদি 10 গ্রাম টাইকোডার্মা পাউডার অ্যাড করে আমরা যদি ধরেন পার গাছে 500 গ্রাম করে ইউজ করি, আমার বিশ্বাস এই সমস্যাটার সমাধান এখনও হবে ইনশাল্লাহ।